আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে এবং একুশে জুলাইকে সাফল্যমণ্ডিত করতে বেশি বেশি মানুষ যাতে kaliyaganj থেকে কলকাতার ekushe July সমাবেশে যেতে পারে, এই নিয়েই উদ্যোগ নিলেন kaliyaganj ব্লক কিষাণ khet majdur তৃণমূল কংগ্রেসের কমিটি ব্লক সভাপতি মোহাম্মদ নূরজামান। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের আট নম্বর মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোর বাসস্ট্যান্ডে একটি পথসভার আয়োজন করা হয়।
দিবস।
এটা আমাদের উনিশশো তিরানব্বই সালে ekushe July থেকে আমরা শুরু করেছি। তৎকালীন বামফ্রন্ট সরকারের সময় আমাদের আজকের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী সেই সময় সর্বভারতীয় যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন এবং ভোটার আইডেন্টি কার্ড নিয়ে যে আন্দোলনটা করেছিলেন সেই আন্দোলনে তেরো জন যুবক শহীদ হন। সেই শহীদ উপলক্ষে সেই উনিশশো তিরানব্বই সাল থেকে মমতা ব্যানার্জি করে আসছেন। আজকে আমরা মানবিক মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত আমরা এটা একটা আবেগের দিন হিসাবে শহীদ দিবস হিসাবে আমরা পালন করে আসছি।
সে সময় তো কংগ্রেসের নেতারা মারা গেছিলেন, তৃণমূলের মারা যায়নি, তারপরে আপনারা আন্দোলন করছেন কেন?
হ্যাঁ, কংগ্রেসের নেতা নেতা তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তখন যুব কংগ্রেসের সর্বাধিক সভানেত্রী ছিলেন। তার আন্দোলনের তার জন্য যে আন্দোলনটা করেছিল সেই সময় সেটা ঘটনা ঘটেছিল, যার জন্য আমাদের নেত্রী তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য শহীদ শহীদ দিবস হিসেবে পালন করে আসছেন। আজ পর্যন্ত সেটা আমরা চালিয়ে যাচ্ছি।
কি কি করলেন আজকে আপনারা কুনোরে?
আজকে আমরা সাধারণ মানুষকে বুঝালাম যে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী রয়েছেন ekushe July আমরা যাব, আগামী দিনের পথ চলার কি নির্দেশ আমাদের দেন সেই নির্দেশ নিয়ে আগামী বিধানসভা নির্বাচনের জন্য আমরা kaliyaganj যেমন রায়গঞ্জ উপনির্বাচন আমরা জয়লাভ করলাম, তেমনই আমরা কালিয়াগঞ্জের জন্য আমরা ঝাঁপাবো।
এবং সাথে ভারতবর্ষে আজকে বিজেপি তাদের আস্থা ভরসা হারিয়ে ফেলেছে এবং সেই জায়গা থেকে যেহেতু ekushe July হয়েছে, যার জন্য আমাদের নেত্রী এই একুশে জুলাইটাকে বিশেষ গুরুত্ব সহকারে সমস্ত কর্মী নেতৃবর্গ কাছে বার্তা পাঠিয়েছেন যে আমাদের এবার ধর্মসভায় ধর্মতলায় ঐতিহাসিক সভা অনুষ্ঠিত করতে হবে। ekushe July আমরা আমাদের যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা তাদের শহীদ দিবস আমাদের অত্যন্ত একটা বেদনার দিবস হিসেবে পালন করি। আমরা জানি যে আমাদের যে পূর্ববর্তী সরকার ছিল তৃণমূল কংগ্রেস আসার আগে দু হাজার এগারো সালের আগে, তদানীন্তন একটা চৌত্রিশ বছরের বাম সরকার সে সময় ভোট করতে দিত না পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার বিশেষ করে জঙ্গলমহল থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ এরিয়ায় যেখানে নির্বাচন হতো না, নির্বাচনের নামে ভোট লুট হতো। সে সময় ভোটের কার্ডের ব্যবস্থা ছিল না, সচিত্র পরিচয়পত্রের ব্যবস্থা ছিল না। সে সময় আমাদের নেত্রী, সে সময় আপনার যুব কংগ্রেসের প্রদেশ নেত্রী ছিলেন, ওনাদের বিশেষ ডাকে উনিশশো তিরানব্বই সালে সচিত্র ভোটের পরিচয়পত্রের দাবিতে সে সময় যে নির্বাচন কমিশন ছিল, রাইটার্স বিল্ডিং বা রাইটার্স বিল্ডিং এর অভিযান শুরু হয়েছিল। সেই অভিযানে বর্বরোচিত আক্রমণের ফলে তেরো জন তৃণমূল কংগ্রেসের, সেই সময় কংগ্রেসের যুব কংগ্রেসের তরতাজা যুবক শহীদ হয়েছিলেন।
একটা আইডেন্টি কার্ড দরকার। তাই তিনি আন্দোলন করলেন, no identity card no vote. সুতরাং ভোট দিতে গেলে একটা পরিচয়পত্র দরকার, তাই পরিচয়পত্রের জন্য তিনি আন্দোলন করলেন।
এই পথসভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি নিতাই বৈশ্য, জেলা পরিষদের শিশু ও নারী কর্মাধ্যক্ষ লতা সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বিজয় মিশ্র, ঝুনু দেব শর্মা, ব্লক যুব সাধারণ সম্পাদক সিরাজুল হেমতাবাদ থেকে মহিদুর রহমান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।